চাইনিজ ছেলেরা বাংলাদেশি মেয়েদেরকে বিয়ের নামে প্রতারিত করছে। ভাই, এটা বাস্তব। বাংলাদেশে অনেক মেয়ে আছে যারা বিয়ে করে চায়নাতে আসছে, মানে ঘটক দেখানোর মাধ্যমে। বাংলাদেশের উত্তরাতে অনেক এজেন্সি আছে, মানে বাটপার এজেন্সি। বাংলাদেশের লোকজন তো বুঝেন, মানে এজেন্সি মানে তো আদম ব্যাপারী, মানে দালাল। ওরা টাকার জন্য ওরা ওদের মাকেও বিক্রয় করে দিতে পারে, দালালগুলো এরকম।
400米处有违法 拍照，请按规定 车道行驶。
তো ওরা এরকম সহজ সরল মেয়েদেরকে চায়নাতে বিয়ে করার সিস্টেম আপনাদেরকে বলি। চায়নার বিয়ে করার সিস্টেম কি? চায়নাতে বিয়ে করতে হলে একটা পুরুষ মেয়েদেরকে দেনমোহর দিতে হয়, মানে মুসলিম যে সিস্টেমটা চায়নাতে পুরোপুরি এরকম যে আপনি বিয়ে করবেন, আপনি আপনার স্ত্রীকে দেনমোহর দিবেন, হয়তো 10 লাখ টাকা 20 লাখ টাকা এরকম দিতে হবে।
东右侧四车道，前 方 无信号。
তারপর আপনার গাড়ি কিনতে হবে, বাড়ি কিনতে হবে। মানে চাইনিজ পুরুষদের জন্য বিয়ে করা খুবই কষ্টকর। মানে গাড়ি বাড়ি যদি একটা পুরুষের না থাকে তাহলে সেই পুরুষ বিয়ে করতে পারে না।
保 持直行，左 车 道均
তো এই পুরুষগুলো কি করে, এই যাদের টাকা পয়সা নাই এরা হচ্ছে বাংলাদেশে চলে যায়। বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, Myanmar, মানে এই গরিব দেশগুলোতে চলে যেয়ে ওখানে মেয়েদেরকে 2-4 লাখ টাকা দেয়।
350米处有违 法拍照，请按规定车道行驶。
কারণ 2-4 লাখ টাকা তো কোনো ব্যাপার না এদের কাছে, মানে এদের টাকার তুলনায় এটা কোনো ব্যাপারই না।
左车道均可通行，请按规定车道通行。
2-4 lakh টাকা দিয়ে এই সাধারণ মেয়েদের বিয়ে করে চায়নাতে নিয়ে আসে। এবার চায়নাতে নিয়ে আসার পরে ওদেরকে নির্যাতন করে, শারীরিক নির্যাতন, তারপরে মানসিকভাবে তো নির্যাতন আছে, মানে বুয়ার মতো কাজ করাচ্ছে।
请沿东 侧 车道继续 行驶400 米。
তারপরে মানে এমন এমন ঘটনা ঘটছে যে বিক্রয় করে দেয়, মানে অনেক পুরুষের কাছে, বুঝতে তো পারছেন। গতদিন আমার কাছে প্রায় পাঁচটা মেয়ে কল দিছে, ভাই আমাকে একটু সহযোগিতা করেন, আমরা বাংলাদেশে যাব। এখন এই মেয়েগুলোর সমস্যা দেখেন যে এই মেয়েগুলো একটা চাইনিজ ছেলেকে বিয়ে করে এখানে আসছে, কিন্তু এই মেয়েগুলো ইংরেজিতে কথা বলতে পারে না, চাইনিজে কথা বলতে পারে না।
400米处 有违法拍照，请按 规 定车 道行驶。
তাহলে ভাই, আপনি একটা চাইনিজ ছেলেকে বিয়ে করেছেন, তার সাথে সংসার করবেন, মানে বিয়ে মানে কি, তার সাথে সংসার করবেন আজীবন। আপনি তার ভাষা বোঝেন না, এমনকি ইংরেজিতে কথা বলতে পারেন না।
均可通行，
এই মেয়েগুলো কিভাবে চ্যাট করে? গুগল ট্রান্সলেটের মাধ্যমে মানে কথা বলে ওনাদের স্বামীদের সাথে। তো এইগুলো কি কখনো টিকে বা ভালো কিছু হয়? আর তারপরে তো এই চাইনিজ পুরুষগুলো বাংলাদেশে যে মেয়ে কিনে নিয়ে আসছে, মানে বাংলাদেশে কিনতে পাওয়া যায় মেয়ে, সেই হিসাবে কিনে নিয়ে চলে আসছে। আর এই মেয়েগুলো এখানে চিল্লাপাল্লা করতেছে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে হচ্ছে যাদের চাইনিজ ভালো, ইংরেজি ভালো, তাদের ক্ষেত্রে বা প্রেম করে ভালোবাসা, মানে প্রেম করে যদি বিয়ে হয় সেটা ভিন্ন, যে আপনি একটা পুরুষকে অনেক দিন যাবৎ চিনেন, সে কেমন ভালো কিনা, আপনি তারপরে একটা সিদ্ধান্ত নিলেন। কিন্তু চাইনিজ কোনো ছেলের সাথে আপনি কখনোই অ্যারেঞ্জ ম্যারেঞ্জ, মানে একজন আপনাকে পরিচয় করিয়ে দিল বিয়ের জন্য, যে উনি বিয়ে করার জন্য মেয়ে খুঁজতেছে, চলো বিয়ে করি, মানে এইরকম কোনোভাবেই চাইনিজ কোনো ছেলের সাথে বিয়ে করা যাবে না। চাইনিজ হচ্ছে 12 পায় নিয়ে মানে টাইপের, বুঝতে পারছেন? ওরা কমসে কম 100-200 মেয়ের সাথে ছিল, আপনার সাথে বিয়ে করার জন্য আসছে, মানে বাংলাদেশে মেয়ে কিনতে পাওয়া যায়, আপনাকে পুরোপুরি বোয়ার মতো রাখবে। হ্যাঁ, কিছু কিছু মেয়ে অবশ্য ভালো আছে, চায়নাতে বিয়ে করছে, সবাই যে খারাপ তা না, অনেক ভালো আছে, অনেক স্বামী, কিন্তু 99% মেয়ে চাইনিজ পুরুষ হচ্ছে বাটপার। আপনাকে নিয়ে আসার পরে এখানে ওই পাহাড়ের উপরে রাখবে, ওর মা বাবার সাথে কাজ করাতে হবে, তারপরে এমনকি আপনাকে নির্যাতন করবে, শারীরিক নির্যাতন, এমনকি আপনাকে বিক্রয় করে দিতে পারে, যে বহু পুরুষের সঙ্গে আপনাকে ঘুমাইতে হবে, এরকম ব্যবস্থা করে দিতে পারে, বুঝতে পারছেন? অনেক মেয়ে কান্নাকাটি করতেছে, তারা বাংলাদেশে যাওয়ার জন্য কান্নাকাটি করতেছে। তারা এমনকি আমি আমার কাছে ভিডিও রেকর্ডিং আছে, অডিও রেকর্ডিং আছে ওই মেয়েগুলোর, আমি আপনাদেরকে দিব, আপনারা একটু দেখবেন যে মানে কি পরিমাণে নির্যাতন করতেছে। আপনি কোনো উত্তরাতে যে দালালগুলো আছে, টাকার লোভে পড়ে আপনার নিজের জীবনটা নষ্ট করেন না, ঠিক আছে? চাইনিজ ছেলেদেরকে বিয়ে করেন না, চাইনিজ ছেলেরা বিয়ের উপযুক্ত না। মানে ওই যে বিয়ে করার জন্য যারা যাচ্ছে, এরা হচ্ছে পুরোপুরি বাটপার টাইপের ছেলে। মানে এরা চায়নাতে কোনো কিছুই করতে পারে না, তখন বাংলাদেশে চলে যায়, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া বা এরকম দেশগুলোতে যেয়ে বিয়ে করে। কারণ এখানে মেয়ে অনেক অল্প টাকায় পাওয়া যায়, 1-2 লাখ টাকা দিলে পরিবার মনে করে ওরে বাপ রে বাপ, আমার জামাই কত মহাত, কত ই, কিন্তু এটা হচ্ছে আপনার মেয়েকে কিনে নিয়ে যাচ্ছে এখান থেকে, কিনে নিয়ে বা ওইখানে চায়নাতে বিক্রয় করে দিবে দেহ ব্যবসা করার জন্য, খারাপ কাজ করার জন্য, বুঝতে পারছেন? বাংলাদেশের অনেক চাকমা মেয়ে দেখলাম, চাকমা মানে আমাদের উপজাতির যে মেয়েগুলো বা খ্রিস্টান, এই যে মেয়েগুলো, এরাই মানে বেশিরভাগ চাইনিজদের খপ্পরে পড়ে, চাইনিজদের এই প্রতারণার ফাঁদে পড়তেছে। বিয়ের নামে বাংলাদেশি মেয়েদেরকে বাংলাদেশ থেকে এনে এখানে পাচার করে দিচ্ছে, এখানে মানে শারীরিক নির্যাতন, অন্য পুরুষের সাথে ঘুমানো, এইগুলো করতেছে, বুঝতে পারছেন? আপনি যতদিন কাজ করতে পারবেন ততদিন ভালো থাকবেন, কাজ করতে পারবেন না আপনার উপরে নির্যাতন করবে, অত্যাচার করবে, বিষয়টা সেরকমই যাচ্ছে। চাইনিজ কোনো ছেলেকে বিয়ে করবেন না। আমি বাংলাদেশি মেয়েরা যারা আমাকে অনেকেই নক করে, ভাই চায়নাতে বিয়ে করা যাবে কিনা, তার বান্ধবী বলেছে চাইনিজ একটা ছেলে আছে বিয়ে করবে। আমি বলছি না, আপনি এরকমভাবে বিয়ে করেন না। বাংলাদেশে অনেক মেয়ে নির্যাতনের শিকার হচ্ছে। বাংলাদেশের আমি বুঝলাম না যে চাইনিজ এম্বাসি কেন এদেরকে বিয়ে দেয়। যে আমি বিয়ে করেছি, আমার স্ত্রী আমার ভাষায় কথা বলতে পারে না, ইংরেজিতে কথা বলতে পারে না, তাহলে আমরা দুজন যোগাযোগ করলাম কীভাবে, বা আমরা কীভাবে বসবাস করবো যদি কথাই না বলতে পারি, বুঝতে পারছেন? কেন যে এইগুলো হচ্ছে, বাংলাদেশি মেয়েগুলো কেন যে এরকম বোকা। এবারে ওই 2 লাখ টাকা পেয়েছে, 2 লাখ টাকা পাওয়ার পরে নিজেকে বিক্রয় করে দিছে। এখন আসার পরে কান্নাকাটি, চিল্লাপাল্লা, এই সমস্ত করে লাভ আছে? আসার আগে তো হিসেব করা উচিত ছিল যে আমি একজনকে বিয়ে করতেছি, তার সাথে থাকবো আজীবন। এরকম আমি বাংলাদেশে অনেক মেয়ে আছে যাদের সাথে আমার রেকর্ডিং আছে, অডিও আছে, তাদের মারের নির্যাতনের ভিডিওগুলো আছে। আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলবো খুবই শীঘ্রই, আর চাইনিজ এম্বাসির সাথে কথা বলবো যাতে এইটার একটা ব্যবস্থা করা যায়, বাংলাদেশি মেয়েরা যাতে নির্যাতনের না শিকার হয়, বাংলাদেশি মেয়েরা যাতে পাচারের মানে বিয়ের নামে পাচার, আপনাকে বিয়ে করে পাচার করতেছে, বুঝতে পারছেন?
বিয়ে করে পাচার করে দিচ্ছে, মানে বিয়ের নাম দিচ্ছে বিয়ে, আমি বিয়ে করেছি আমার অমুক বউ, কিন্তু এখানে যখন আসবেন তখন আপনাকে অন্য পুরুষের কাছে বিক্রয় করে দিবে, আপনি পারবেন না কোনো কিছু বলতে। আর এরা হচ্ছে গ্যাং টাইপের, মানে গ্যাং তো বুঝেন, মানে এদের ক্ষমতা থাকে, এদের লোকজন থাকে, এরা টাকা দিয়ে লোকজনকে বশ করে নেয়। সুতরাং চায়নাতে চাইনিজ কোনো ছেলেকে বিয়ে করেন না, বিয়ে করলে পস্তাবেন, বিয়ে করলেই পস্তাবেন। বাংলাদেশি মেয়েদেরকে আবারও সাবধান করতেছি, চাইনিজ মেয়েদের ছেলেদেরকে বিয়ে করেন না। আর তারপরেও যদি কোনো তথ্যের প্রয়োজন হয় আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার ফেসবুকে বা ইউটিউবে কমেন্ট করতে পারেন অথবা মেসেজ দিতে পারেন, ঠিক আছে? আর আপনি যদি মনে করেন আপনার যদি কারোর সাথে কোনো সম্পর্ক থেকে থাকে, কোনো পুরুষের সাথে, তাহলে এই পুরুষের বাসা কোথায়, গ্রামের বাসা কোথায়, বা ওনার পাসপোর্টের ছবি যদি থাকে আমাকে একটু দিতে পারেন। আমি ওনাকে দেখলে আমি তথ্যগুলো নিতে পারবো যে ইনি কোনো গ্যাংস্টারের কোনো সদস্য কিনা, বা এর আগে কোনো বিয়ে করেছিল কিনা, বা মানে কোনো খারাপ কাজে জড়িত কিনা, এগুলো তথ্য আমি নিতে পারবো চায়নাতে। তো আপনি যদি তারপরেও বিয়ে করতে চান তাহলে আপনার স্বামীর বায়োডেটাটা আমাকে দিতে পারেন, মানে চাইনিজ ছেলের। চাইনিজরা হচ্ছে বাটপার, এই যে বিয়ে করে বা অন্য দেশে, এরা হচ্ছে বাটপার, পুরোপুরি বাটপার, বুঝতে পারছেন? আপনাকে নিয়ে এসে এখানে 99% বাংলাদেশি মেয়েদেরকে নিয়ে এসে দেহ ব্যবসা করায়, মানে অন্য পুরুষের কাছে বিক্রয় করে দেয়। তো সাবধান থাকেন। বাংলাদেশি মেয়েদেরকে বলতেছি, উপজাতি যে মেয়েগুলো আছে উপজাতি মেয়েদেরকে বলতেছি যে আপনারা সাবধান হন, চাইনিজ ছেলেদেরকে বিয়ে করেন না, চাইনিজ ছেলেদেরকে বিয়ে করেন না। বাংলাদেশে অল্প টাকা থাকলেও বাংলাদেশি কোনো ছেলেকে বিয়ে করে সুখে থাকেন, চায়নাতে এসে মানে পস্তাবেন, ঠিক আছে? জীবন মানে পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। বাঙালি, আপনারা তো বাঙালি, মানে কি ওই যে কি বলে, স্বামীর বাড়িতে আমার মৃত্যুর আগ পর্যন্ত থাকতে হবে, এরকম চিন্তা ভাবনা, ওইরকম করে আপনার জীবনটা ধ্বংস করে ফেলবে চাইনিজ ছেলেরা, বুঝতে পারছেন? এদের ভালোবাসা শুধুমাত্র আপনার যতদিন দেহ আছে, যতদিন আপনার রূপ আছে ততদিন ভালোবাসা থাকবে, আর যতদিন পর্যন্ত আপনার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, মানে যখনই সৌন্দর্য নষ্ট হয়ে যাবে তখন ওরা ছেড়ে দিয়ে চলে যাবে, বুঝতে পারছেন? আপনার বিয়ে করেছেন, বাচ্চা হয়েছে, চায়নাতে বাচ্চা হওয়ার পরও প্রতিটা ফ্যামিলির ডিভোর্স হয়, প্রতিটা ফ্যামিলি তালাক হয়। আপনি কি ভাবতেছেন যে বাচ্চা হওয়া মানে কি একটা পুরুষ আজীবন থাকবে? এরকম না। এ চায়নাতে ডিভোর্সের শতাংশ মনে হয় এখন কত, 80%-র বেশি, সরি 60%-র বেশি, মানে 100 জন বিয়ে করলে তার ভিতরে 60 জনের ডিভোর্স হয়ে যায়, তালাক হয়ে যায়। চায়নাতে এত পরিমাণে তালাকের সংখ্যা। আর চাইনিজ পুরুষরা তো বাটপার পুরোপুরি। আর যারা মানে চায়নাতে যারা আছে, যারা প্রেম করে বিয়ে করে, এগুলো বিষয়টা আলাদা। কিন্তু যারা অ্যারেঞ্জ ম্যারেজ, মানে চায়নাতে ক্ষেত্রে প্রেম করে বিয়ে করলে ঠিক আছে, এটা মানে টিকার সম্ভাবনা আছে। কিন্তু যদি অ্যারেঞ্জ করে হয়, মানে ঘটকের মাধ্যমে পরিচয় হলো, তারপরে বিয়ে করলেন এক মাসের মধ্যে, এই প্রেম হলে এটা হচ্ছে পুরোপুরি বাটপার। মানে বাংলাদেশের সিস্টেম আর এখানকার সিস্টেম পুরোপুরি ভিন্ন, বুঝতে পারছেন?
আমি আপনাদেরকে ওই কয়েকটা মেয়ের সাথে কথা হয়েছে, ওদের অডিওগুলো এখন আপনাদেরকে দিব, আপনারা একটু শুনে দেখেন, ঠিক আছে? মানে কান্না চলে আসবে ওই মেয়েদের সাথে যে কি পরিমাণ অত্যাচার করতেছে চাইনিজ ছেলেরা। অনেক মেয়ে বললো যার ঘুমের ওষুধ খাওয়ায়, গালের ভিতরে ঘুমের ওষুধ দেয়, দিয়ে ওই রাতের বেলায় ওর ভাই আসে, নিজের ভাই একসাথে ঘুমায়, মানে কি স্বামীও থাকতেছে তার দেবরও থাকতেছে একসাথে, বুঝতে পারছেন? মারতেছে, নির্যাতন করতেছে। তারপরে যদি ওই কাজ না করে তাহলে ও ঘুমের ওষুধ খাওয়ায়, ঘুম পাড়ায় রাখতেছে 2 দিন 3 দিন করে, ঠিক আছে? পুলিশের কাছে যাইতে পারতেছে না, পাসপোর্ট আটকায় রাখছে। চাইনিজরা এরকম। সুতরাং সাবধান হয়ে যান ভাই বোনেরা, আপনারা যারা উপজাতি আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সাবধান হয়ে যান। আপনারা চাইনিজদের এই খপ্পরে পড়েন না, চাইনিজরা আপনাদেরকে ধ্বংস করে ফেলবে, আপনার জীবনটা ধ্বংস করে ফেলবে। আমি মানে এতদিন মানে কতগুলো মেয়ে এখানে অসহায়, এরা বাংলাদেশে ফিরে যেতে পারতেছে না, এরা কোন জায়গায় আছে সেটাও জানে না, মানে চায়নার কোন শহরে আছে এটাও জানে না, মানে এত পরিমাণে এই পড়াশোনা। এই মেয়েগুলো আবার অবশ্যই এদের নিজেদের সমস্যা, এরা কখন পড়াশোনা করেনি, ইংরেজি পারে না, বাংলাও ঠিক মতো বলতে পারে না, পড়তে পারে না, মানে কারোর সাথে একটু কথা বলতে হবে সেটাও পারে না। তো এখন এরা কি করবে? কোন পাঁচটা মেয়ে বললো ওরা নাকি পাহাড়ের উপরে ওদের একটা ঘর আছে, ওই ঘরের এখানে রাখে, স্বামী 1 মাস 2 মাস পরে বাসায় যায়, আর অন্য পুরুষদের সাথে এই মানে বুঝতে তো পারতেছেন এরকম করে, ঠিক আছে? সুতরাং সাবধান থাকেন। আমি চায়নাতে থাকি, আমি 11 বছর চায়নাতে আছি এখানে। আপনার যদি কোনো সহযোগিতা লাগে বা কোনো প্রকারের তথ্য জানতে চান, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি Naeem Meherab, আমার ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন অথবা আমার ইউটিউবে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে সহযোগিতা করতে পারবো তথ্য পেতে, বুঝতে পারছেন? তবে বাঙালি ওই ঢাকার উত্তরাতে যে এজেন্সিগুলো আছে, এই যে বাটপার, ওরা ওদের মাকেও বিক্রয় করে দিতে ভয় করবে না এই বাটপারগুলো, ঠিক আছে? টাকার বিনিময়ে এই দালাল মেয়েগুলো চাইনিজ ছেলেদেরকে মেয়ে খুঁজে দেয়, বাংলাদেশ থেকে মেয়ে খুঁজে দেয়। এরা পুরোপুরি বাটপার, দালাল। এই উত্তরার এই যে এজেন্সিগুলো থেকে সাবধান থাকুন, ভালো থাকুন। তারপরও যদি কোনো তথ্য লাগে আমার সাথে যোগাযোগ করেন, আমি ইনশাআল্লাহ আপনাকে তথ্য দিয়ে সহযোগিতা।